সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো দর্শক, আজকে আছি হচ্ছে দেউলী মহিষের হাটে। হাটটি হচ্ছে প্রতি সোমবার সকাল থেকে প্রায় বিকেল পর্যন্ত চলে। আজকে হচ্ছে দুই জুন রোজ সোমবার। তো আপনাদের এই দেউলী মহিষের হাট থেকে কিছু মহিষের দামটা জানানোর চেষ্টা করব। যেহেতু এখন হচ্ছে কুরবানির হাট, তো সেক্ষেত্রে আহ, প্রচুর পরিমাণে গরু হাটে উঠছে। তো আহ, যে মহিষগুলো দেখতে পাচ্ছেন এখান থেকে কিছু মহিষের দাম দর আপনাদের জানানোর চেষ্টা করব। তো দর্শক, এই চাচা হচ্ছে এই মহিষটা বিক্রি করতে নিয়ে আসছে। চাচা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
তো এই যে মহিষটা দেখতে পাচ্ছেন, এটা কি মহিষ, ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে মহিষ। এটা বয়স কি, কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। তো দাম কেমন কি চাইছেন?
দাম চাইছি দেড় লাখ।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাইছেন। তো কত হইলে ছাড়ার ইচ্ছা?
পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। তো দাম উঠছে কত পর্যন্ত বলতেছে কাস্টমাররা?
হ্যাঁ, তো কম না এখন।
কইবেন না?
না।
ও আচ্ছা, ঠিক আছে, না বললে সমস্যা নেই, যেহেতু কাস্টমার আশেপাশে আছে আহ, সেক্ষেত্রে বলাটা ঠিকও হবে না। তো পঁয়ত্রিশ হইলে বিক্রি করবেন, দেড় লক্ষ টাকা দাম চাইছেন।
হ্যাঁ, আগে একটাই।
আপনার গৃহস্থী মহিষ একটাই নিয়ে আসছেন? ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, এই চাচা হচ্ছে দুইটা মহিষ বিক্রি করতে নিয়ে আসছে। তো দাম কেমন কি চাচ্ছে একটু জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই যে এক জোড়া মহিষ দেখতে পাচ্ছি এখানে, কি কি মহিষ, ছেলে না মেয়ে বা কিরকম কি?
আলহামদুলিল্লাহ। সেলা।
চেলা বলতে
বেশ বেশ বেশ।
ছেলে না মেয়ে?
ছেলে ছেলে।
ও ছেলে, আচ্ছা আচ্ছা। জোড়া কত দাম চাইছেন?
দাম চাইলাম তিন লাখ।
তিন লাখ চাইছেন।
হ্যাঁ।
তো আজকে হাটে কি দাম উঠছে?
না, কয় এই চল্লিশ, দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ বলতেছে। দর্শক, এই চাচা হচ্ছে একটা বড় সড়ো মহিষ বিক্রি করতে নিয়ে আসছে। এই যে মহিষটা দেখতে পাচ্ছেন। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
যে মহিষটা দেখতে পাচ্ছেন এটা কি মহিষ?
এটা বিশ্ব মহিষ।
বিচ্ছ বলতে ছেলে মহিষ আর কি। এটা বয়স কি?
হ্যাঁ, ছয় দাঁত।
ছয় দাঁত। তো দাম কেমন চাইছেন আজকে হাটে?
এক লাখ সত্তর।
এক লক্ষ সত্তর হাজার হচ্ছে চাওয়া দাম। তো আজকে হাটে কেমন দাম উঠছে এটা?
চল্লিশ বিয়াল্লিশ কয়।
এক লক্ষ চল্লিশ বিয়াল্লিশ দাম পড়ছে। তো কত হইলে ছাড়ার ইচ্ছা আছে?
দেড় লাখ।
দেড় লাখ। আর আট হাজার টাকা বেশি হলে ছাড়বেন। আপনার গৃহস্থী মহিষ নিয়ে ব্যবসা করেন?
ব্যবসা করি।
ব্যবসা করেন। তো আজকে হাটের অবস্থা কেমন?
ভালো না বেশ,
বেশি ভালো না, না মানে যেহেতু কুরবানির হাট চলতেছে সেক্ষেত্রে গরুই কেনা বেচা বেশি হচ্ছে।
হুম।
দর্শক, এই যে ভাইকে দেখতে পাচ্ছেন, এই ভাইকে হচ্ছে আপনারা এর আগেও দেখছেন চৈতা বা হচ্ছে রঘুনাথপুর যে চেয়ারম্যানের গরুর হাট বা মহিষের হাট হয়, সেখানে মহিষ বিক্রি করতে নিয়ে গেছিল। তো আজকে এই দেউলি হাটেও দুইটা মহিষ বিক্রি করতে নিয়ে আসছে। তো একটু দামটা জানানোর চেষ্টা করি। ভাই ভালো আছেন?
ভালো আছে।
এই যে এক জোড়া মহিষ দেখতে পাচ্ছি এখানে, এগুলো কি মহিষ?
দোনোটা পাড়ি মহিষ, মেয়ে মহিষ।
মানে মেয়ে মহিষ যেটা কি পাটি মহিষ আর কি।
হুম।
যাই হোক, এগুলোর বয়স কেমন কি, কয় দাঁত?
ওইটা দুই দাঁত, এইটা ছয় দাঁত।
এটা হচ্ছে দুই দাঁত আর এটা হচ্ছে ছয় দাঁত। তো এই যে ছয় দাঁতের যে মহিষটা, মানে বড় মহিষটা, এটার দাম কি কত চাইছেন?
একশো দশ কয়, একশো দশ কয়,
একশো দশ বলতেছে। তো আপনি কত দাম চাইছেন?
কুড়ি হাজার।
একশো বিশ। এটা কি আপনি একদম চাইছেন যে বিশ হাজার হলে বিক্রি করবেন না?
না, আরো পাঁচ হাজার কমাইলেও বিক্রি করি।
ও আচ্ছা, দশ বলছে আর পাঁচ হাজার টাকা বেশি হলে বিক্রি করবেন, মানে এক লক্ষ পনেরো হলে ছাড়ার ইচ্ছা। আর এই যে দুই দাঁতের যেটা ছোটটা, এটার দাম কেমন চাইছেন?
এটা চাইছি একশো দশ, আশি কয়,
আশি হাজার বলতেছে, এক লক্ষ দশ হাজার হচ্ছে চাওয়া দাম। তো এটা কত হইলে ছাড়ার ইচ্ছা আছে?
নব্বই।
নব্বই হাজার। ঠিক আছে। তো এই দুইটা মহিষ হচ্ছে ভাই বিক্রি করতে নিয়ে আসছে। দর্শক, এই যে হচ্ছে ক্রয় বিক্রয়ের কথাবার্তা চলতেছে। তো কোনটা নিয়ে আসলে কথাবার্তা চলতেছে একটু দেখানোর চেষ্টা করব। কত কি দাম কইছেন আপনারা?
আমরা বলছি নব্বই
নব্বই হাজার। আচ্ছা, আমি একটু আগে দেখাই দর্শক, এই যে হচ্ছে মহিষটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে কথাবার্তা বলতেছিল, নব্বই হাজার টাকা হচ্ছে দাম বলছে। এটা হচ্ছে মহিষটা বিক্রি করতে নিয়ে আসছে। তো এটা কত দাম চাইছেন চাচা?
ও সবটাই দেওয়ার দরকার আছে। পঁচানব্বই। পঁচানব্বই।
পঁচানব্বই চাইছেন। কত পর্যন্ত দাম উঠছে? নব্বই, মানে পঁচানব্বই চাইছেন আপনি ফিক্সড। আচ্ছা, তো নব্বই হাজার ওই যে কথা বললেন, এটা হচ্ছে নব্বই হাজার নিয়ে কথা বলছিলেন, এটা হচ্ছে নব্বই হাজার দাম উঠছে। তো চাচা হচ্ছে পঁচানব্বই হাজার ফিক্সড বলে দিছে। তো হয়তো বিক্রি হয়ে যাবে নাকি, আশা করা যায়?
আশা করা যায়।
মানে ওনারা যদি একটু উপরে উঠে আপনি হালকা একটু নিচে নামলেন তাহলে হয়ে যেতে পারে এরকম। হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে। এই যে চাচা গত গত হাটে অবশ্য চাচা সাক্ষাৎকার দিছিল, কিন্তু আজকে গরু ক্রয় বিক্রয় বেশি হয় বিদায় মহিষ কেউ আহ জিজ্ঞাসা জিজ্ঞাসা করতেছে না, জিজ্ঞাসা দাম বলতেছে কম, এই জন্য একটু হচ্ছে আহ মন মেজাজ একটু খারাপ।
দাম কম বলে,
এই যে চাচা হচ্ছে এই দুইটা মহিষ বিক্রি করতে নিয়ে আসছে। তো যেহেতু এখন এই কুরবানির হাট দেখতেই পাচ্ছেন যে প্রচুর পরিমাণে গরু উঠছে এবং ক্রেতা বিক্রেতা গরুর দিকে আসলে বেশি, এই জন্য হচ্ছে আহ মহিষের একটু ক্রয় বিক্রয় কম। আপনাদের এখান থেকে কিছু মহিষের দাম দর দেখানোর চেষ্টা করলাম, আরো কিছু মহিষ আছে, তো ভিডিও আর লম্বা করবো না। আমাদের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।